আপনি হয়তো বলতে পারেন আওয়ামী লীগকে ব্যান করলে কি সবকিছুর সমাধান?
ইনকিলাব ইনকিলাব,
এটার উত্তর আমি দিচ্ছি। আপনি পরীক্ষা দিয়েছেন, আপনি পরীক্ষায় 33 নম্বর পেয়েছেন, এরপরও কিন্তু আপনার নাম্বারের পাশে লেখা আছে পাস বা ফেল।
দিল্লি না ঢাকা, লড়াই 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 চাই,
পাস বা ফেল কেন লেখা হচ্ছে?
দিয়েছি তো রক্ত,
শুধু নাম্বার থাকলেই তো হতো। পাস বা ফেল এ কারণে দেওয়া হয়েছে, আপনাকে একটা ট্যাগ জুড়ে দেওয়া হয়েছে আপনি পাস নাকি ফেল।
রক্তের বন্যায় আমার ভাই কবরে,
আওয়ামী লীগকে ঠিক এ কারণে নিষিদ্ধ করতে হবে, 50 বছর পর যদি কথা উঠে যে আওয়ামী লীগ কেন নিষিদ্ধ হয়েছে, এই বার্তাটা বা এই কথাটা যেন উঠে আসে।
খুনি কেন বাহিরে? বিচার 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 চাই,
অতএব ডক্টর মোহাম্মদ ইউনূস শুধুমাত্র আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নয়, এবং আরেকটা জিনিস, আমরা জানি ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে।
আওয়ামী লীগের বিচার চাই, আওয়ামী লীগের বিচার চাই,
আমার মালিক যদি বলে যাও এই গাছটা থেকে আমটা পেড়ে খাও, আমার কিন্তু তখন সাহস হয়ে যাবে, আম গাছ শুধু আম গাছ থেকে আম পাড়া নয়, আম গাছটা উপড়ে ফেলার সাহস আমার হয়ে যাবে।
বিচার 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 চাই। ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম,
অতএব ছাত্রলীগ কার হয়ে কাজ করেছে? আওয়ামী লীগের হয়ে কাজ করেছে।
দালালি না রাজপথ,
ছাত্রলীগের নিষিদ্ধ মানে কিন্তু আওয়ামী লীগের নিষিদ্ধকরণ না, আওয়ামী লীগের নিষিদ্ধকরণ মানে ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ সবার নিষিদ্ধকরণ।
লড়াই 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 চাই, অ্যাকশন টু অ্যাকশন।
অতএব আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের মাধ্যমে আওয়ামী লীগ নামক যে বৃক্ষ, পচা বৃক্ষ, গন্ধম ফল, সেই গন্ধম ফলের গাছকে উপড়ে ফেলা হবে।
লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে,
আমরা আশা করি আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ এবং শেখ হাসিনাকে দেশে এনে সবার সামনে তার ফাঁসিটা দেওয়া উচিত ইনশাআল্লাহ।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
এবং আমাদের এই দাবি আদায় না হওয়া পর্যন্ত এই 35 বা 45 ডিগ্রি গরমে আমরা দাঁড়িয়ে আছি ডক্টর মোহাম্মদ ইউনূস এসি রুমে।
বন্ধুগণ, আজকের এই সমাবেশে উপস্থিত হয়ে করেছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাধারণ সম্পাদক মাহবুব রহমান নাহিয়ান, উপস্থিত হয়েছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সহসভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফারুক শেখ।
আপনি পালস বুঝবেন না, পালস বুঝতে হলে আপনি যদি যাদের মাধ্যমে আমরা কথা বলছি হয়তো তাদের দেখুন, আমাদের পালসটা বুঝুন, আমাদের যেই দাবি রয়েছে সেই যৌক্তিক দাবির প্রতি আপনি সমর্থন জানান এবং সেই কাজটা করুন ইনশাআল্লাহ।